এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ এটা আমি কি দেখাচ্ছি আর কি হবে, এত সুন্দর করে ঘরটা বানানো হয়েছে। এটা হচ্ছে তুলসীর বেদি। আর এদিকে দেখতে পাচ্ছ, আর মানে আমার বরদা কালার করছে, এটা মানে সিলভার কালারটা করছে। এই কালারটা কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এই পুচকুসোনাটা গিয়া ওকে ডিস্টার্ব করছে। তারপর দেখতে থাকো আমি কি করছি। আমি চলে গেলাম ঠাকুর ঘরে। আমি এতদিন থেকে ঠাকুর ঘরে দিচ্ছি, মানে ঠাকুর ঘরটা মানে এখনও আর্ট করা আমার কমপ্লিট হয়নি। তো আমি ঠাকুর ঘরে দিচ্ছি, দেখতে পাচ্ছ মানে কেমন হচ্ছে এই আলপনাটা আর্ট করা, তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর বেশি বড় করে ভিডিওটা করব না, আমি শর্ট করে দেবো। এখানে দেখতে পাচ্ছ সাদা ভাজা হচ্ছে, মানে আমার একজন বৌদি এখানে সাদা সব ভাজছেন। তারপর এখানে সব কিছু আনা হয়ে গেল, কি হবে জানি না, সবাই দেখতে থাকো কী হবে লাস্ট পর্যন্ত ভিডিওটা। এটাতে কিন্তু দেখতে পাবে না, পরের ভিডিওতে দেখতে পাবে, শুধু অতটুকুই দেখো। আর আমি এখানে ঠাকুরের কুর্সিটা কালার করছি, কেমন হয়েছে আমার কালার করাটা কমেন্ট করবে। আমি পুরো কমপ্লিট হওয়ার পরে আবারও দেখাবো সবাইকে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ভাই মানে ঘরের ওয়ালের নিচটা কালার করছে, রেড কালার মারছে বসে বসে। আর তারপর বাড়িতে জিনিস সব ডেকোরেশনের জিনিস আনা হয়ে গেল, কী হবে জানি না, তোমরা সবাই দেখতে থাকো কী হবে। আর আমার ভাই ওদিকে আনছে, এখানে সব কিছু কাজ চলছে। আর এদিকে আমার ভাইয়ের সব বন্ধুগণ এখানে বসে বসে মোবাইলে ফ্রি ফায়ার খেলছে ওরা। আর এই জায়গাটা আমি কালার করে নিলাম, কেমন হয়েছে গাইস? আর গাইস এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর করে ডেকোরেশনটা করা হচ্ছে। আর এদিকে সুপারি কাটা চলছে, মানে আমার জেঠি বড়দি আর মা মিলে সুপারি কাটছেন সবাই। তারপর তো এটা কাজ তো চলছে, রাত্রি হয়ে গেল, অনেক রাত হয়ে গেল, তারপরে কাজ চলছে, এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। পুরো কমপ্লিট হওয়ার পরে তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করব, তাহলে তোমরা বুঝতে পারবে কি হবে, পরের ভিডিওটা দেখলে পুরো বুঝতে পারবে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার দাদা খুব সুন্দর করে সাজাচ্ছে। আর এটা হচ্ছে কালারটা পুরো কমপ্লিট করা হলো। আর এই জানালাটা দেখতে পাচ্ছি, জানালাটা আমি নিজে কালার করলাম, কালারটা বেশি ভালো হয়নি। আর আমার ঠাকুর ঘরটাও পুরো আর্ট করা কমপ্লিট হয়ে গেল। আর এই দুটোটা কুশি, গুরুদেবের কুশি আর লক্ষ্মী মার কুশি আমি নিজে আর্ট করলাম, কেমন হচ্ছে কমেন্ট করে জানাবে। তো বাই বাই, আজকে পরে ভিডিও দেখবে সবাই।